ব্রেকিং নিউজ, অবশেষে মুখ খুললেন তামিম, সাকিবের সাথে হাত মেলানো নিয়ে দিলেন কঠিন জবাব। বিপিএল ছেড়ে সিঙ্গাপুরে সাকিব, স্বস্তির খবর বলে জানালেন সিলেটের জাকির। বিপিএলের দল কিনতে চেয়েছিল আইপিএল ফ্র্যাঞ্চাইজি, স্বীকার করল বিসিবি। এবং শোয়েব সানিয়ার বিচ্ছেদ নিয়ে জল্পনার অবসান ঘটালেন সানিয়ার বোন। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ। কোনোভাবে যেন থামছে না সাকিব তামিম বিতর্ক। তাদের দুজনের মধ্যকার উষ্ণ দ্বৈরথের বিষয় কারও অজানা নয়। শনিবার বিপিএলের হাই ভোল্টেজ ম্যাচে দুজনের দল মুখোমুখি হয়েছে, যেখানে সাকিবের রংপুর রাইডার্সকে পাঁচ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে তামিমের ফরচুন বরিশাল। ম্যাচ শেষে দুজন হাতও মিলিয়েছেন, তবে মাঠে মুখোমুখি দেখা হলেও কেউ কারোর সঙ্গে কথা বলেননি। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের দর্শকদের জন্য সবচেয়ে আগ্রহের কেন্দ্রে ছিল তামিম সাকিবের সরাসরি দ্বৈরথ উপভোগ। এমনকি টিভির পর্দায়ও চোখ রেখেছিল অনেক দর্শক। সেই কাঙ্ক্ষিত সময় অবশ্য এসেছিল বরিশালের ব্যাটিং ইনিংসের চতুর্থ ওভারে। তখন বল করতে আসেন রংপুরের সাকিব, ব্যাটিংয়ে ছিলেন তামিম। যদিও সেখানে উল্লেখযোগ্য কোনো ঘটনা ঘটেনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে বিষয়টি জানিয়েছেন তামিম। সাকিবের সঙ্গে কথা হয়েছে কিনা এমন প্রশ্নে তামিম বলেন, আমি মনে করি এটা অপ্রয়োজনীয় প্রশ্ন। আপনারা সবাই সবকিছু জানেন, কেন একটা জিনিস নিয়ে বারবার গুতান? ওরে জিজ্ঞেস করুন যদি কিছু জিজ্ঞেস করতে চান। বিপরীতে সাকিবও এ বিষয়ে কোনো কথা বলেননি। যেহেতু তিনি ক্যাপ্টেন নন, তাই তাকে প্রশ্ন করার সুযোগও পাননি কেউ। দর্শক, সাংবাদিকদের কি এখন আর তামিমকে এসব প্রশ্ন থেকে বিরত থাকা উচিত না? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আসা যাক অন্যান্য খবরাখবরে। বিপিএলের রোববার কোনো খেলা ছিল না। একদিন বিরতি দিয়ে সোমবার আবার মাঠে গড়াবে বিপিএল। মঙ্গলবার টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে গতবারের ফাইনালিস্ট সিলেট স্ট্রাইকার্স। চোখের চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাওয়ায় সিলেটের বিপক্ষে এই ম্যাচটি খেলতে পারবেন না রংপুরের অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রতিপক্ষ দলে সাকিবের মতো ক্রিকেটার না থাকায় নিজেদের জন্য স্বস্তি বলছেন সিলেটের উইকেট রক্ষক ব্যাটার জাকির হাসান। তিনি বলেন, অবশ্যই সাকিব ভাইয়ের মতো খেলোয়াড় না থাকলে আমাদের জন্য তো স্বস্তিরই। তবে জাকির এত বললেন, আমাদের ভালো খেলতে হবে, যে দলই হোক যে খেলোয়াড়ই হোক তার বিরুদ্ধে ভালো খেলতে হবে যদি জিততে হয় ম্যাচ। রংপুর সাকিবের মতো অভিজ্ঞ ক্রিকেটারকে না পেলেও সিলেট পাচ্ছে পুরোপুরি ফিট না হওয়া তাদের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে। কোনো অনুশীলন ছাড়াই আট মাস পর মাঠে নামেন মাশরাফি। আজ অবশ্য নেটে পনেরো মিনিটের মতো ব্যাট করেছেন তিনি। মাশরাফি দলে থাকলে ক্রিকেটাররা অনুপ্রেরণা পান বলে জানালেন জাকির। আসলে মাশরাফি ভাইয়ের পারফরমেন্স থেকে মাশরাফি ভাই মাঠে থাকাটা অনুপ্রেরণা বলতে পারেন আমাদের জন্য, কারণ উনি থাকলে অনেক সিদ্ধান্তে অনেক সহজ হয়ে যায় আমার কাছে যেটা মনে হয়।
অন্যদিকে বিপিএলের গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক জানালেন, আইপিএলের ফ্র্যাঞ্চাইজিরা নাকি বিপিএলে আগ্রহ দেখিয়েছিল, বিসিবি রাজি হয়নি। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন খবর। কিন্তু কেন রাজি হয়নি বিসিবি? ইসমাইল হায়দার মল্লিক সেই কারণও জানালেন। তিনি বলেন, আমরা এমন কিছু করতে চাই না যেখানে টুর্নামেন্টের অধিকার আমাদের হাতে থাকবে না এবং অন্য কারো কাছে চলে যাবে। আইপিএলের দলগুলোর বাংলাদেশে আসা নিয়ে প্রশ্নের জবাবে ইসমাইল হায়দার মল্লিক জানান, বিপিএলের দল কেনার ব্যাপারে তাদের কাছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো অনেকবার প্রস্তাব দিয়েছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেদের মতোই টুর্নামেন্টটা চালাতে চায়। কোন কোন ফ্র্যাঞ্চাইজি আবেদন জানিয়েছিল সে বিষয়ে অবশ্য পরিষ্কারভাবে জানাননি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কর্মকর্তা। এমনকি বিপিএলের দল কেনার ব্যাপারে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো এখন পর্যন্ত মুখ খোলেনি। ওদিকে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে এসে অবশেষে জয়ের দেখা পেয়েছে পাকিস্তান। আগে ব্যাট করে পাকিস্তান সংগ্রহ করে একশো চৌত্রিশ রান। তারপর নিউজিল্যান্ডকে তারা অল আউট করে দিয়েছে মাত্র বিরানব্বই রানে। ফলে বিয়াল্লিশ রানে জয় পেয়েছে পাকিস্তান। ক্রাইস্টচার্চে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান, কিন্তু রানের খাতা খোলার আগেই অভিষিক্ত হাসিবুল্লাহ খান আউট হয়ে যান টিম সাউদির বলে। দ্বিতীয় উইকেটে বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান তেপ্পান্ন রানের জুটি গড়লেও তা ছিল অত্যন্ত ধীর গতির। ছাপ্পান্ন বলের এই কচ্ছপ গতির জুটি ভাঙ্গে বাবর আউট হলে। চব্বিশ বলে মাত্র তেরো রান করে বাবর আউট হন সৌদির বলে। তৃতীয় উইকেটে উনিশ বলে পঁয়ত্রিশ রানের জুটি করেন রিজওয়ান ও ফখর জামান। ফখরের ক্যামিও ইনিংসের সমাপ্তি ঘটিয়ে এই জুটিও ভাঙেন সাউদি। ফখর আউট হন ষোলো বলে তেত্রিশ রান করে। ফখরের ব্যাট থেকে আসে একটি চার ও চারটি ছক্কা। তারপর মোহাম্মদ নওয়াজ দ্রুতই বিদায় নেন, তাকেও শিকার করেন সৌদি। ইফতিখার আহমেদও দ্রুতই সাজঘরে ফিরে যান লকি ফার্গুসনের শিকার হয়ে। তারপর সাহিবজাদা ফারহান করেন চোদ্দ বলে উনিশ রান, একটি করে চার ও ছক্কা হাঁকিয়ে তিনিও ফার্গুসনের বলে আউট হন। আব্বাস আফ্রিদি করেন ছয় বলে চোদ্দ রান। অপরাজেয় এই ইনিংসে দুটি ছক্কা হাঁকান তিনি। ফলে পাকিস্তান সংগ্রহ করে আট উইকেটে একশো চৌত্রিশ রান। নিউজিল্যান্ডের পক্ষে দুইটি করে উইকেট নেন সাউদি, সৌদি, ফার্গুসন ও ম্যাট হেনরি। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে দশ বলে বারো রানে প্রথম উইকেট হারায় নিউজিল্যান্ড। রাচিন রবীন্দ্রকে শিকার করেন নওয়াজ। ত্রিশ রানে ফিন অ্যালেনকে শিকার করে নিউজিল্যান্ডের দ্বিতীয় উইকেটের পতন ঘটান জামান খান। তেপ্পান্ন রানের মাথায় আবার উইলিয়মকে শিকার করেন নওয়াজ। চুয়ান্ন রানে রান আউট হন মার্ক চ্যাপম্যান। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি নিউজিল্যান্ড। তাসের ঘরের মতোই ভেঙে পড়ে নিউজিল্যান্ডের মিডল অর্ডার ও লোয়ার অর্ডার। চৌষট্টি রানে পঞ্চম উইকেট হারানোর পর বিরানব্বই রানে অল আউট হয়ে যায় স্বাগতিকরা। নিউজিল্যান্ডের পক্ষে দুই অঙ্ক স্পর্শ করেন কেবল চার ব্যাটার। অ্যালেন উনিশ বলে বাইশ রান, টিম সেইফার্ট ত্রিশ বলে উনিশ রান, ইয়ং এগারো বলে বারো রান ও গ্লেন ফিলিপস বাইশ বলে ছাব্বিশ রান করেন। নিউজিল্যান্ড বিরানব্বই রানে অল আউট হলে পাকিস্তান ম্যাচ জিতে যায় বিয়াল্লিশ রানের ব্যবধানে। তবে তার আগেই সিরিজের প্রথম চার ম্যাচ হেরে সিরিজে হেরে বসেছে সফরকারীরা। পাকিস্তানের পক্ষে ইফতিখার আহমেদ চার ওভারে চব্বিশ রানে তিন উইকেট শিকার করেন। দুইটি করে উইকেট নেন শাহিন আফ্রিদি ও নওয়াজ। একটি করে উইকেট পান জামান খান ও উসামা মির।
ভিডিওটি শেষ করব শোয়েব মালিক ও সানিয়ার খবর দিয়ে। বিপিএল থেকে নিজে তৃতীয় বিয়ের খবর দিয়েছিলেন পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিক। তবে আগের স্ত্রী সানিয়া মির্জার সঙ্গে তার বিচ্ছেদ হয়েছে কিনা সেটি নিয়েছিল জল্পনা কল্পনা। এবার শোয়েবের বিবাহ বিচ্ছেদ নিয়ে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছেন সানিয়া মির্জার বোন আনাম মির্জা। নিজের ইনস্টাগ্রামে পোস্ট করে আনাম মির্জা জানিয়েছেন, কয়েক মাস আগে শোয়েব মালিকের সঙ্গে সানিয়া মির্জার বিচ্ছেদ হয়েছে। শোয়েবের নতুন বিয়ের খবরে তাকে শুভকামনাও জানিয়েছেন সানিয়া। পোস্টে আনাম মির্জা লিখেন, সানিয়া সবসময় তার ব্যক্তিগত জীবনকে মানুষের আড়ালে রাখতে চান। যাই হোক, আজ এটা জানানোর প্রয়োজন হয়েছে যে শোয়েব আর তার বিবাহ বিচ্ছেদ কয়েক মাস আগেই হয়ে গিয়েছে। সে শোয়েবের নতুন যাত্রার জন্য শুভকামনা জানিয়েছে। তার জীবনের সংবেদনশীল সময়ে আমরা ভক্তদের অনুরোধ জানাতে চাই, সানিয়ার গোপনীয়তা রক্ষায় যে কোনো জল্পনা থেকে যেন সবাই বিরত থাকে। এর আগে শনিবার গতকাল বিপিএলে ফরচুন বরিশালের হয়ে মাঠে নামার আগে ইনস্টাগ্রামে নিজের নতুন বিয়ের খবর জানান শোয়েব। পাত্রী হলেন অভিনেত্রী সানা জাভেদ। পোস্টে শোয়েব লিখেন, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই তোমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে। শোয়েবের প্রথম স্ত্রীর নাম আয়েশা সিদ্দিকা। দুই হাজার দশ সালে তাদের বিচ্ছেদ হলে একই বছর টেনিস তারকা সানিয়া মির্জার সঙ্গে নতুন জীবন শুরু করেন শোয়েব। এই জুটির একটি ছেলে সন্তানও রয়েছে। সুপ্রিয় দর্শক, শোয়েব মালিকের এই কাজে আপনি খুশি নাকি ব্যথিত? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার অনুভূতি। মতামত জানাতে ভুলবেন না অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।